এই চোদ্দশো টাকা কেজি ইলিশ মাছ,
এই ইলিশ মাছ চোদ্দশো টাকা কেজি।
এক কেজি ওই চোদ্দশো টাকা। ইলিশ মাছ কেমন লাগতো না?
তুমি যে অত দামের মাছ ডেলি আনো করে দিয়া।
ডেলি যেটা গিল, ডেলি যেটা খাও, এটা ইলিশ না, এটা হচ্ছে পাঙ্কাশ। এটা কোনো খাটা আছে?
ও না, এটা তো কোনো খাটা নেই, এটা ফাঙ্কা
ওইটা হচ্ছে পাঙ্কাশ, এটা কোনো খাটা আছে? কোনো ইলিশ মাছও খাটা আছে, একটা বসন আছে না, উনচুস নেই
না। কি দিয়া?
কই তেলে উন।
হুম,
ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি, মেয়ে হলে শাড়ি। তুই বসন তুই কয়া দিছে ইলিশ মাছতে কাটা বেশি,
ও অঙ্কা বুঝছি, ইলিশ মাছও খাটা আছে, ফাঙ্কাসও খাটা নাই।
পাঙ্কাশও কাটা নাই। প্রতিদিন যা রাখা সেটা পাঙ্কাশ, কোন দিন একশো বিশ টাকা কেজি, কোন দিন দেড়শো টাকা কেজি, ইদারিং আবার দাম হয়েছে দুইশো একশো আশি। পাঙ্কাশের সবচেয়ে কম দামি মাছ, এর লাগে প্রতিদিন এটা আনি।
ওই কি জানি কইছে ইলিশ মাছও কটা কাটা?
ইলিশ মাছের তিরিশটা,
ওই ইলিশ মাছের তিরিশ কাটা
বোয়াল মাছের দাড়ি,
দাড়ি নি না বিড়ি?
তাই দাড়ি
হয়, ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি।
দাড়ি। বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো।
ইলিশ মাছের তিরিশ কাটা, ইলিশ মাছের কটা? তিরিশটা। ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ, বৈশাখ মাসের পয়লা তারিখ শুক্র আলীর বিয়া।
কথা বিয়া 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 সার মাথাতে কুস্তা করে না, এক কেতারের ভিতরে কেতা ঢুকাই দিছত ভাই। এটা তোর বিয়ার বিয়ার লগে মিলছে, এটা এটা কিতার লগে কিতা মিলাইছস? যদি কত সুন্দর বসনটা, ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের পয়লা তারিখ আইসো আমার বাড়ি, তুই কিতা বিয়া ঢুকাই দিছস? এটা বিয়া সারের মাথার কুস্তা ঘুরে না। এই অহনদি পুরা বাপটা যদি একদিন খামো না যা, গরু গিলনের কুস্তা থাকে না। অত বড় দে ওষুধ কোনোদিন কইছস আপা পাঁচটা টাকা রুজি করে আনছি, খাও, বাজার করে আনো, জানডা খালি বালা পুরা বালা পুরা চাইতো, যা আমার বাড়িতে বাইরে তুই।
বাবা
হ আমি বুঝছি হন রাগ উঠে লাভ হইতো না, মনে কর তুই তো আর অন্য কোর ফুত না, আমার পুত্রে যদি তোর যদি ফিরতে আনো ফালাই খান্দো হইরে আমি হাসপাতাল নেওয়ার লাগবো, টাকা আমার হয়ে যাইব। কোনো রাগ নাই, রাগ কি আমার জীবন আমি চিনি না, আমি মাটির ভেলচায় গেছি গা, কোনো রাগ নাই। হ কোনো রাগ না, আমার রাগ নাই একবার, আমার জীবনে রাগ কি আমি চিনি না।
হুম,
হ
তো না আবার মারবা কইল অঙ্কা।
কোনো মারামারি নাই, কুস্তা করতাম না। হ
ইয়ো ইয়ো আনবানি বাজার থেকে দুইটা সিঙ্গার আনবানি আমার লাগে।
আমার বালা মাথা ডাইলে গরম হয়।
হুম,
আচ্ছা তুই টান না মাথা বুঝ, অনার দাখমে দিতাম না। তোরে যে আমি বাজারে যাওয়ানোর সময় কইছিলাম তোর লাগে যদি কুস্তা আনন লাগে তুই আমারে খ, আমি আনুম নে। তুই যদি
এই কথাটা তুই কইতে আসলাম, তোমার তো আর বললে ডাইরেক্ট কইতারি না, তুমি আবার কি তাতে কি তা কও।
অহন তুই যদি ফইলা হইলে তুই কথা।